আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের অন্যতম ব্যস্ততম জায়গা চট্টগ্রাম জি সিরমোড়। এই জায়গাটায় প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি চলাচল করে। পাশাপাশি কিন্তু এই জায়গাটায় যখন যানজট লাগে, বিশেষ করে আমরা আপনাদের মেন রোডের দৃশ্যটা দেখাতে চাই। এখানে কিন্তু এটা হচ্ছে মেন সড়ক, মেন সড়কের যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, ফ্লাইওভারের নিচে এখানে প্রায় সময় যানজট লাগে। দিনের বেলা যানজটের সময় কিন্তু এখানে বাসে যারা থাকে বা অন্যান্য গাড়িতে যে যাত্রীগুলো থাকে তাদের কিন্তু সাবধানে মোবাইল টিপতে হয়। যারা বাসের জানালার পাশে মোবাইল টিপে তাদের কিন্তু যে কোনো মুহূর্তে মোবাইল চুরি হয়ে বা ছিনতাইকারী ছিনতাইকারীরা নিয়ে যেতে পারে। তাই সবাই সাবধানতার সহিত জিইসির মোড়, আগ্রাবাদ, বদ্দাট কিংবা মুরাদপুর সহ বিভিন্ন চট্টগ্রামের যে গুরুত্বপূর্ণ যেসব চক্কর যে জায়গাগুলো, চৌরাস্তার মোড়গুলো, সাবধানে গাড়ি চলাচলের সময় সাবধানে মোবাইল এবং টাকা পয়সা রাখতে হয়। তা না হলে যে কোনো মুহূর্তে থাবা দিয়ে বা যানজট থাকা অবস্থায় যখন গাড়ি থামিয়ে থামানো থাকে তখন থাবা যে কোনো আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো হাতিয়ে নিয়ে যেতে পারে। তাই এই ধরনের জায়গা আসলে খুবই সাবধানতার সহিত থাকবেন। আর জনস্বার্থে এবং সকলকে সচেতনার জন্য ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।